সমান সমান আছে। এখন তুমি কি করবা, এটা ভালো করে টাইট দিয়ে দাও, এটা আর খোলা খুলি নাই।
আচ্ছা,
স্যার, এটা খুললে কি কাজ করে?
আবার আইসা করায় এটা খুলে কি তোমার এই উপরে
আড়াই থেকে তিন মিলি গ্যাপ,
ওই লুপারটা আড়াই মিলি তিন মিলি করে এটাই।
হোল্ডারটা পিছিয়ে নেবা, এটা কতটুকু সামনে পিছিয়ে নেওয়া লাগলে এটা এই হোল্ডারটা তোমার সামনে পিছিয়ে নেবা কিভাবে, ওইটা লুজ দিয়ে নেয়, এই নাটটা লুজ দিয়ে নেয়, ঠিক আছে।
আড়াই থেকে তিন মিলি করলে তো টাইমিং জমে যাবে।
হ্যাঁ, এটা হলো এইটা এখানে দেখ গাডার, আর এটা হলো গাডার টাইমিং। এই গাডারটা টাইমিংটা দেখো ক্লিয়ার আছে, যেমন রিজার্ভারটা আমার পুরো উপরে থাকবো, এই গাডার লেভেল থাকবো, রিজার্ভারটা পুরো নিচে থাকবো, তখন গাডার লেভেল থাকবো।
তখন থাকবো লেভেল থাকবো, আবার তখনও লাভ লেভেল থাকবো।
এটা কোন জায়গাতে করে সেটা দেখো, এই যে স্ক্রুটা আছে,
জি স্যার।
এই দেখছো এটা টাইমিংটা করে কই, এটা টাইমিং, এই ক্যামেরা টাইমিং দেখছো, এই থ্রেড গাইডের, এটা কি থ্রেড গাইড, এটা টাইমিং দেয়, লুজ দুটো লুজ হয়ে গেল। এখন তুমি এটা টাইমিং করবা, এই হালকা রাখা টাইমিং করবা, কেবল রিজার্ভারটা আমরা পুরো উপরে উঠছে, উপরে উঠছে না, এখন থাকবে লেভেল, ঠিক আছে। এই লেভেল আছে, এই ছিদ্র বরাবর সমান থাকবে, হয়ে গেছে।
ডাউন থাকলেও লেভেল আছে, জি স্যার।
আবার নিচে নামবো তো লেভেল।
তখন লেভেল স্যার।
এই উপরে আছে, আবার পুরো নিচে নামবো,
তখনও লেভেল থাকবে।
এই এই লেভেল, ঠিক আছে। এই আবার পুরো উপরে লেভেল, আবার আরো একটা ইয়ে আছে, এটা পরে এখানে দেখবা, এটা উপরের সাথে মেলবে, গেল এইটা। এখন এই ফিটডকের একটা টান আছে, ফিটডক টানটা দেখো, এই ফিটডক।